ভাই এই চারটে কি জোড়া নাকি? ঘুঘু এটা কত করে জোড়া যাচ্ছেন? কত করে জোড়া? দুই জোড়া 1200।
ওরে বাবা,
রাজহাঁসের বাচ্চা না এগুলা ভাই?
হ্যাঁ,
কয় মাসের এগুলা?
ওই মাসের না, এগুলো কালকে
ও একদিনের দুই দিনের বাচ্চা।
আসসালামু আলাইকুম, আমি নিশাত আহমেদ বলছি বগুড়া থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি বীরগ্রামের ঠিক মাঝামাঝি অবস্থায়। রওনা দিয়েছি নন্দীগ্রাম ওমরপুর হাটের উদ্দেশ্যে। ফজরের পরপরই এই হাট বসে, যার কারণে ফজর নামাজ পড়ে রওনা দিয়েছি। শুনেছি পাবনা, চলনবিল, সিরাজগঞ্জ বিভিন্ন জায়গা থেকে এখানে হাঁস আসে এবং হাঁসের দামও প্রায় মোটামুটি হাতের নাগালে। পিকনিক করব, দুইটি রাজহাঁস কিনতে হবে, যার কারণে হাটে আসা। হাটে গিয়ে হাঁস কিনবো এবং পুরো হাট ঘুরে ঘুরে দেখব। আপনাদের পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরো হাটের ভিডিওটি দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ডিমটা দেখো, এই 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 এই।
ভাই এখানে কয় কেজি গোস্ত আছে? 24 কেজি। আজকের মধ্যে শেষ হয়ে যাবে না? কতক্ষণ লাগবে আনুমানিক? একটার মধ্যে শেষ হয়ে যাবে 24 কেজি মাংস। বাবা।
কি নাম ভাই?
উৎপোড়া ঝালের পিঠা।
ঝালের পিঠা।
না না না, সরি, চাম্পা।
এলে কি কলা চাচা? কত করে কেজি?
এটা 50 টাকা বা
50 টাকা কেজি।
50 টাকা।
পানি ফল না ভাই?
হ্যাঁ ভাই, পানি ফল ভাই।
লাল কালার কমা।
লাল কালারে এবার বীজ পাইছিলাম বুঝছেন ভাই, লীল লীল।
আপনি নিজে চাষ করা? কত করে কেজি?
40 টাকা কেজি ভাই।
এটা কাটলে না ভাই? এত বড়? কয় কেজি হবে আনুমানিক এই ইলিশ? 1.5 কেজি। 1.5 কেজি। চাচা আলু কত করে? ফাটা বাগবি? এটা কি ওল নাকি জানি না? মাছ আলু।
চাচা কুশের কি জমিন নাকি আপনার? জমিন না? কত করে এগুলা কি জোড়া বেচছেন? 50। কত করে জোড়া? 60 টাকা জোড়া। জোড়া 1300।
800 দিলে হচ্ছে।
1200 দেবেন? না না, ওগুলো যাবে না, ওই হাজার টাকা কয় লাভ নাই, 1200। খালি ডিম বাড়ানা, খালি এডো মনে করো।
কি 4টে 1200 যাচ্ছে নাকি?
1200 দিবেন? না না, ওগুলো দাম না।
রাজহাঁসের বাচ্চা না এগুলা ভাই? কয় মাসের এগুলা?
ওই মাসের না, এগুলো কালকে
ও একদিনের দুই দিনের বাচ্চা।
বেশি তাড়াতাড়ি করিস না। অনেক আছে, আরো আছে।
এলে কয় দিনের বাচ্চা ভাই?
এটা 1.5 বছর, দেড় বছর, দেড় মাস, দেড় মাস।
1.5 বছর, 1.5 মাস। কয় টাকা জোড়া এটা?
এখনো দাম বলে নাই, আমি 400 টাকা পিস দাম চাচ্ছি।
800 টাকা জোড়া যাচ্ছে।
এখন হাসি আছে, হাসি।
এটা আপনার দুটো অ্যাডাল্ট আর দুটো বাচ্চা।
না, এই দুটা মেন জোড়া বুঝছেন, ডিম পাচ্ছি না, ডিম আছে, এগুলো বাচ্চা রানিং হয়নি এখনো, কিছুদিনের মধ্যে হয়তো আবার রানিং হবে।
এই দুটো জোড়া আর এই দুটো তিনটে বাচ্চা। আচ্ছা, পাঁচটা একসাথে কত চাচ্ছেন?
1200 যাচ্ছে ভাই।
1200। কয় দিনের বাচ্চা ভাই এটা? 22 দিনের বাচ্চা। কত করে জোড়া? 22 দিনের বাচ্চা 500 টাকা জোড়া ব্রাহ্মা। ভাই এই চারটে কি জোড়া নাকি? ঘুঘু এটা কত করে জোড়া চাচ্ছেন? কত করে জোড়া? দুই জোড়া 1200। এ পিচ্ছে এটা কি পাখি বাবু, নাম জানো না? ডায়মন্ড ঘুঘু। কত করে জোড়া এটা? জোড়া কত? 750। আর এটার নাম কি? লাভবার্ড। এটা কত করে জোড়া? 750। আর এই যে এগুলো বাজুরিকা, এটা বেচা আছে নাকি ভাই? কিনলেন? কত নিলেন ভাই? 1250। দুটা? একটা 1250। এটা কি চীনা হাঁস? ও ভালোই, ঠিক আছে। মামা কুলে কত করে?
100 টাকা।
100 টাকা পিস কুলে।
কোনো তো কম নয়। বাবা, দুটা নিলাম 4000, 2000, 2000, 4000। মুরব্বী খুশি তো নাকি?
কত
4000।
এটা?
ছবি তুলে দাও।